নতুন দেশ, নতুন রাত, আর আমি একা। কেউ জানে না মায়ের হাত ছেড়ে আসা মানে কতটা ব্যথা। টাকা কামাতে এসেছি ঠিকই, কিন্তু সেই টাকার পেছনে হারিয়ে ফেলেছি নিজের হাসিটাও। প্রতিদিন সকালটা শুরু হয় কাজ আর আশা নিয়ে। আমরা মিলে হইচই করি, হাসি, যেন কষ্টগুলো চাপা পড়ে থাকে কিছুক্ষণ।
এইসব মুখগুলো আমার পরিবারের মতো। কেউ দেশের ময়মনসিংহ থেকে এসেছে, কেউ বরিশাল থেকে। ভিনদেশে একসাথে রুটির লড়াই করছি সবাই। মজার মাঝেই হঠাৎ ঘনিয়ে আসে ভয়। ওই কন্ট্রাক্টর না বোঝে ভাষা, না বোঝে মানুষ, শুধু বোঝে সময় আর টাকা।
ওই মুহূর্তে মনে হয় সব ছেড়ে দেশ ফিরে যাই, কিন্তু পর মুহূর্তেই মনে পড়ে ওই দেশের মানুষগুলো তো এই টাকার অপেক্ষায় আছে। রাতে সবাই একসাথে খায় ঠিকই, কিন্তু পাতে শুধু খাবার না, পড়ে থাকে অবহেলা, হীনমন্যতা আর বাঁচার জন্য লড়াই।
দেশে ফোন দিলে হাসি দিয়ে বলি, "ভালো আছি মা।" কিন্তু ওই হাসির আড়ালেই লুকিয়ে থাকে অগণিত না বলা গল্প। আর এইটাই প্রবাস।